প্রিয় জুনিয়র বৃত্তি পরীক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের আগামী আঠাশ ডিসেম্বর থেকে বৃত্তি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। শেষ পর্যায়ে তোমরা পরীক্ষার প্রস্তুতি নিয়ে অনেক ব্যস্ত। তোমাদের মধ্যে অনেকেই রয়েছে সর্বপ্রথম বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে। তারা হয়তো অনেকেই OMR শিট কীভাবে ফিল আপ করতে হয় সেটা জানে না। যারা ইতিমধ্যে জানো সেটা খুব ভালো, কিন্তু যারা জানে না তাদের জন্য আমরা আজকে ছোট্ট একটা ভিডিও তৈরি করেছি। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে কীভাবে একটা বোর্ড পরীক্ষার উত্তরপত্রে যে OMR শিট থাকে সেটা ফিল আপ করতে হয়। তো তোমরা একটু খেয়াল করো, দেখো সাপোজ এটা আমাদের বৃত্তি পরীক্ষার উত্তরপত্রের OMR শিট। জেএসসি, এখানে জেএসসি আছে, এখানে থাকবে হলো জুনিয়র বৃত্তি পরীক্ষা। আমরা এখানে দুই হাজার, এখানে আমরা পঁচিশ পাঁচ লিখে দিব, তো দুই হাজার পঁচিশ হয়ে গেল। তো এখানে দেখো পরীক্ষা আছে এসএসসি এবং জেএসসি আছে। তো তোমাদের জন্য এখানে বৃত্তি পরীক্ষা থাকবে, যেহেতু তোমরা বৃত্তি পরীক্ষার্থী সুতরাং তোমরা এখানে বৃত্তির এইখানে এই ঘরটা ফিল আপ করে দিবা। এরপর দেখো বোর্ড, তোমাদের OMR শিটে যদি বোর্ড ফিল আপ করার জন্য ঘর থাকে তাহলে তোমরা যে যেই বোর্ডে রয়েছো, যেমন পরীক্ষা দাও বরিশাল বোর্ড থেকে, তাহলে বরিশাল বোর্ডের এখানে তুমি ফিল আপ করবা বরিশাল বোর্ড। এরপরে আমাদের যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো রোল নাম্বার। মাথা ঠান্ডা করে খুব সতর্কতার সাথে তোমরা রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা ফিল আপ করবে। মনে রাখবা, যদি তোমার রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার কখনো ভুল হয়ে যায় তাহলে তোমার সেই পরীক্ষার ফলাফল নাও আসতে পারে। সুতরাং বিষয়টা খুব সাবধানে ফিল আপ করবে। তো এখানে রোল নাম্বারের জন্য ছয়টা ঘর রয়েছে। আমরা বোঝার জন্য একটা রোল নাম্বার লিখলাম। মনে করো তোমার রোল নাম্বার হলো এইটা four six nine three eight nine. তো তুমি যেটা করবা সেটা হলো প্রথমত এই রোল নাম্বারটা ইংরেজিতে মনোযোগ সহকারে লিখবা যেন ভুল না হয়। লেখার পরে তুমি এই সিরিয়ালে ফোর যেখানে আছে এই ফোর এই বৃত্তটা ভরাট করে দিবা। তারপর তোমার সিক্স, তাহলে এই সিরিয়ালে সিক্স যেখানে আছে সিক্সটা ভরাট করে দিবা। এরপরে তোমার নাইন রয়েছে, তুমি নাইন ফিল আপ করে দিবা। তাহলে তোমার রোল নাম্বার ফিল আপ করা হয়ে গেল। এবার আসি রেজিস্ট্রেশন নাম্বার। তো এখানে রয়েছে one six nine seven zero eight five three four five. তো আমরা এখানে প্রথমত ওয়ান লিখি, one six nine seven zero eight five three four five. এবার ওই রোল নাম্বারের মতোই আবারও ওয়ান সিরিয়ালে যেই ওয়ান রয়েছে সেটা তুমি ফিল আপ করে দিবা। তারপরে সিক্স, করো, এখানে একটা রয়েছে বিষয় কোড। তো বিষয় কোড এক একটা সাবজেক্টের জন্য এক একটা, তোমাদের বিষয় কোডটা তোমাদের অ্যাডমিট কার্ডে অবশ্যই দেওয়া আছে। ধরো তোমাদের বাংলা পরীক্ষার জন্য বাংলা সাধারণত বাংলা প্রথম পত্রে এসএসসিতে হয় একশো এক, বিষয় কোডে এখানে লিখবা ওয়ান জিরো ওয়ান। লেখার পরে এবার ওয়ানের সিরিয়াল থেকে তুমি ওয়ানটাকে ফিল আপ করে দিবা। এরপর তুমি এখানে জিরো সিরিয়াল থেকে জিরোটাকে ফিল আপ করে দাও, আর এখানে ওয়ানের সিরিয়াল থেকে ফিল আপ করে দাও। তো তোমার বাংলার জন্য বিষয় কোড ফিল আপ করা হয়ে গেল। মনে রাখবা প্রত্যেকটা বিষয়ের কোড আলাদা, শুধুমাত্র বাংলার জন্য একশো এক দিবা অথবা প্রবেশপত্রে যেটা থাকবে ওইটাই দিবা। কখনো একশো এক প্রত্যেকটা পরীক্ষায় ফিল আপ করবে না, তাহলে কিন্তু তোমার ভুল হয়ে যাবে। এরপর আসে অতিরিক্ত নাম্বার। আমরা এডিশনাল পেপার নেই অনেক সময়, তো আমি কয়টা এডিশনাল পেপার নিলাম সেটাও এখানে আমাকে ফিল আপ করে দেখিয়ে দিতে হবে। তুমি একটা এডিশনাল পেপার নিলা, এই পেপারটার কোনায় একটা নাম্বার থাকে, ধরো এটা তোমার এডিশনাল পেপারের নাম্বার। এখন তুমি এক নাম্বার এডিশনাল পেপারটা নিলা, তাহলে তুমি এখানে এক নাম্বারের জন্য এখানে একটা বৃত্ত ভরাট করে দাও, ভরাট করে দিলা। তারপর ধরো তোমার এডিশনাল নাম্বারটা হলো এইটা, তো তুমি লাগবে এখানে লাগবে সুন্দর করে লাগবা six four nine three zero seven, ব্যাস। তাহলে তোমার এইভাবে পর্যায়ক্রমে তুমি দুইটা না তাহলে দুইটা জন্য দুইটা করে ফিল আপ করে ওই এডিশনালের নাম্বারটা এখানে লিখবা। এভাবে তুমি যদি আরও নাও তাহলে এভাবে ফিল আপ করবা। সুতরাং বিষয়টা সহজ, কিন্তু অনেক সতর্কতার সাথে ফিল আপ করতে হবে। এইখানে তোমার যিনি পরীক্ষার পরিদর্শক থাকবেন তিনি স্বাক্ষর করবেন, তিনি তারিখ দিবেন। আর এইখানের নিচের যেই দাগগুলো রয়েছে এখানে কোনো দাগ দেওয়া যাবে না, এইগুলো তোমার কোনো লেখালেখির কোনো কিচ্ছুই নেই, এটা সব পরীক্ষকরা এখানে ফিল আপ করবেন। এইখানে তোমার কিচ্ছু লেখা যাবে না, কিছু লেখা দরকার নেই। অবশ্যই যত্ন সহকারে সতর্কতার সাথে ফিল আপ করতে হবে যেন ভুল না হয়। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো কীভাবে বোর্ড পরীক্ষার O M R sheet fill up করতে হয়। তো তোমরা দেখতে পেলে কিভাবে একটা বোর্ড পরীক্ষার O M R sheet fill up করতে হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসন্ন বৃত্তি পরীক্ষায় তোমাদের ফলাফল খুব ভালো হোক, সবাই ভালো রেজাল্ট করুক, এটাই প্রত্যাশা। সবাই ভালো থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।